10 ছেলের ভিতরে সবচাইতে আদরের ছোট ছেলের নাম হলো খাজা আব্দুল্লাহ। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম পয়গম্বরের কপালের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন একটা নূর দান করছিলেন। ওই নূরটা হযরত ইসমাইলের কপালের ভিতরে আস্তে আস্তে বংশানুক্রমে আপনার আস্তে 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 খাজা আব্দুল মুত্তালিবের কপালে এসে গেছে। আবার খাজা আব্দুল মুত্তালিবের 10টা সন্তানের ভিতর থেকে ছোট সন্তান আব্দুল্লাহর কপালের ভিতরে ওই নূরটা চলে আসছে। আল্লাহর কাছে যেমন প্রিয়, আব্দুল মুত্তালিবের কাছেও তেমন প্রিয়। কারণ অনেক ঘটনা ঘটেছে যে আব্দুল মুত্তালিব স্বচক্ষে দেখেছে, মক্কার ভিতরে যখন অভাব লাগে, দুর্ভিক্ষ লাগে, বৃষ্টি নাই, আপনার অভাব এবং দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে, মানুষ পানির জন্য হাহাকার যখন করে, খাজা আব্দুল মুত্তালিবের কাছে কুরাইশ বংশ আইসা বলে, ও সর্দার, খানায় কাবার সভাপতি এবং মুতাল্লি, আপনি আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ যেন দুর্ভিক্ষ দূর করে দেয়। খাজা আব্দুল মুত্তালিব বলে, তখনই আমি আমার ছোট সন্তান আব্দুল্লাহ তখন ছোট, ওরে নিয়ে যখন পাহাড়ের উপরে উঠি, পাহাড়ের উপরে উঠে গিয়া যখন আল্লাহর কাছে দুইটা হাত বাপ বেটা বাড়াইয়া দেয়া বলি, ওগো মালিক, আমি তোমার কাছে দাম নাও থাকতে পারে, কিন্তু আমার আব্দুল্লাহরে দেইখা কেমন যেন মনে হয় আব্দুল্লাহ তোমার বড় প্রিয় মানুষ। আমার আব্দুল্লাহরও ছেলে আল্লাহ আকাশ থেকে বৃষ্টি নাজেল করো। খাজা আব্দুল মুত্তালিব ডাক দেয়া বলে, ও মক্কাবাসীরা, আমি পাহাড়ের উপরে আল্লাহর কাছে বৃষ্টি চাওয়ার সাথে সাথে পাহাড় থেকে নিচে নামার আগে মক্কায় বৃষ্টি আরম্ভ হইয়া যায়। খাজা আব্দুল মুত্তালিবের কাছে সবচেয়ে আদরের এবং প্রিয়, সবচেয়ে ভালোবাসা, ছোট সন্তানের প্রতি ভালোবাসাটা একটু বেশি, সবাইরই ভালোবাসে কিন্তু ছোট ছেলের প্রতি একটু বেশি। ওরে বুকে নিয়ে ঘুমায়, ওরে ছাড়া থাকতে পারে না খাজা আব্দুল মুত্তালিব। খাজা আব্দুল্লাহ আস্তে আস্তে বড় হয়ে গেছে, যুবক হয়ে গেছে, বিবাহ করানো লাগবে। মদিনার একজন বিখ্যাত ব্যবসায়ী ছিল, যার নাম ছিল আব্দুল ওয়াহাব জুহরি। এই আব্দুল ওয়াহাব জুহরি ছিল আপনার আব্দুল মুত্তালিবের দোস্ত। উনি ছিলেন মদিনার বিখ্যাত ব্যবসায়ী। আর নবীজির দাদা হলেন খানায় কাবার মুতল্লি এবং সভাপতি, কুরাইশ বংশের সর্দার, মক্কার লিডার। আপনার দুইজন খুব পরস্পরের বন্ধু। একদিন আব্দুল ওয়াহাব জুহরি আসছে আপনার খানায় কাবা আসছে, আব্দুল মুত্তালিবের সাথে দেখা। ও দোস্ত, দোস্ত, আব্দুল মুত্তালিব বলেন, ও দোস্ত, আমার সব ছেলেদেরকে বিয়ে করাইছি, একটা সন্তান এখনো পর্যন্ত বাকি আছে, আব্দুল্লাহরে তো এখনো পর্যন্ত বিয়ে করাই নাই। আমার আব্দুল্লাহর জন্য একটা মেয়ে দেখো, আমার বড় ভয় লাগে, ও তো যুবক হয়ে গেছে, ওর মতো সুন্দর যুবক আল্লাহ মক্কা নগরীতে আর কাউরে বানাই নাই, এত সুদর্শন যুবক, তুমি তাড়াতাড়ি করে ওর জন্য একটা মেয়ে দেখো। খাজা আব্দুল ওয়াহাব জুহরি মদিনার ব্যবসায়ী বলে, ও দোস্ত, মেয়ে তুমি খুঁজতে চাও তোমার ছেলের জন্যে, দূরে যাবা কেন? আল্লাহ আমার ঘরেই তো একটা কন্যা দান করেছে। আব্দুল মুত্তালিব ডাক দেয়া বলে, ওগো দোস্ত, তোমার ঘরে যে মেয়ে আছে আমি যে জানলাম না, তুমি না আমার অন্তর অন্তরের বন্ধু, কেমনি হইল তোমার ঘরে মেয়ে আমি জানি না। এবার আব্দুল ওয়াহাব জুহরি ডাক দিয়া বলে, দোস্ত, শুধু তুমি কেন, আমার মেয়ে এমন মেয়ে, এমন মেয়ের মেয়ে, পাশের বাড়িওয়ালাও জানে না যে আমার ঘরে বিয়ের উপযুক্ত মেয়ে আছে। বলে কেমন কথা? বলে আমার মেয়ে জন্মগ্রহণ করার পরে আজ পর্যন্ত জীবনে একটা বারের জন্যেও ঘরের বাইরের বাউন্ডারির বাইরে বের হয় না। অমনি আব্দুল মুত্তালিব ডাক দিয়া বলেন, ওগো দোস্ত, এমন সতী সাধ্বী, এমন পর্দা নিশীন, এমন আল্লাহওয়ালা মেয়ে তো আমার দরকার, যে জীবনে কোনোদিন জন্মের পরে বাড়ির বাইরে যায় নাই, জীবনের পৃথিবীর কোনো পুরুষ তার চেহারা দেখে নাই, বাড়ির পাশের বাড়ির মালিকরাও জানে না যে তোমার ঘরে মেয়ে আছে, এরকম মেয়ে আমার দরকার, তাড়াতাড়ি করে তুমি ওযু করে আসো, তোমার মেয়ের সাথে আমার ছেলে আব্দুল্লাহর বিবাহ হবে। দুইজন রেডি হয়ে গেছে। ভিতর বাড়ি দিয়া ওই যে নবীজির ফুফু, চালাক ফুফু, নাম মনে আসেনি, সুফিয়া, ভিতর বাড়ি থেকে আওয়াজ দেয়, বাবা ভিতরে আসেন, ভিতরে আসেন। কি মা কি? বলে আমার 10টা ভাই, 9টাই বিয়ে করাইছো, আর একটা ভাই বাকি আছে। তো মেয়েটারে দেখলা টেকলা না, কানা ল্যাংড়া গুজা কিছুই দেখলা না, তুমি পাগল হয়ে গেছো বিয়ে দেওয়ার জন্যে। না, আমি ভিতর বাড়ি দিয়া যাব আগে, তারপরে দেখে এসে রিপোর্ট দিব, তারপরে তুমি বিবাহ পড়াইবা, এর আগে বিবাহ করাইতে পারবা না। ভিতর বাড়ি দিয়া চলে গেছেন সুফিয়া, আব্দুল ওয়াহাব জুহরির বাসায় চলে গেছেন। আব্দুল ওয়াহাব জুহরির বাসার গেটের ভিতরে গিয়া যখন নক করছেন, ভিতর থেকে একটা দাসে এসে ঘরের দরজা আপনার বাইরের গেটের দরজা খুলে দিয়েছে। ভিতরে গিয়া দেখে ডালিম গাছের নিচে, বাড়ির উঠানে একটা ডালিম গাছের নিচে একজন ষোড়শী যুবতী মহিলা, মনে হয় দুনিয়ার কোনো মানুষ মহিলা, দুনিয়ার কোনো মহিলা না, আকাশের ফেরেশতা মনে হয় বাড়ির দুয়ারের ভিতরে উদয় হয়ে গেছে।
এত সুন্দর রূপসী রূপ আপনার মহিলা আপনার ঘরের দুয়ারের ভিতরে একটা ডালিম গাছের নিচে বসে, উঁচু জায়গায় বসে আপনার একটা কিতাব পড়ে আর চোখের পানি জার জার করে ছাড়ে, গাল বেয়ে বেয়ে টপ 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 করে পানি পড়তেছে। ছোট্ট মেয়ে, 16 17 18 বছরের মেয়ে, আপনার এত ছোট্ট মেয়ে কোরআন আপনার ওই কিতাবটা তেলাওয়াত করে আর অঝোর নয়নে শুধু গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছে আর ওই কিতাবটা পড়ে। ডাক দেয়া বলে, বোন, আমার নাম হলো সফিয়া, আমার বাবার নাম হলো আব্দুল মুত্তালিব, খানায়ে কাবার সভাপতি, মুতাওয়াল্লি কুরাইশ বংশের সর্দার এবং লিডার। তোমার বাবা আর আমার বাবা পরস্পরে বন্ধু, অন্তর অন্তরের বন্ধু। বহুদিন দাওয়াত দেয় আসতে পারি না, আজকে আসছি, বলতে তো পারে না তোমারে দেখার জন্য আসছি। বলে হ্যাঁ ভালোই করছেন, আসছেন ভালো করছেন। তাড়াতাড়ি নাস্তা রেডি করছে, দাসী নাস্তা বানায় দিছে। নাস্তা রেডি করে বলে, বোন খান। না রে বোন আমি খাবো না। সফিয়া বলে, না আমি খাবো না। কেন খাবেন না? খাবো না একটা কারণ জানতে চাই। ও বোন, আমি নিজেও তো তেলাওয়াত করি, আর কত মহিলারে এভাবে আমি আল্লাহর কালাম তেলাওয়াত করতে দেখি, কিন্তু তোমার মতো এত কান্দা তো কেউ কান্দে না। তুমি এত কেন কান্দো? কি পাইলা এই কিতাবের ভিতরে, কি পাইলা যে তুমি এত কান্দা কান্দো? এই ভেদ না বানান পর্যন্ত, গোপন কথা না বলা পর্যন্ত আমি নাস্তা খাবো না, নাস্তা না খেয়ে বিদায় হয়ে চলে যাব। এবার ওই মেয়েটা ডাক দেয়া বলো, বোন, হুয়া সিররুম বাইনি ওয়া বাইনাল্লাহ, এটা আমার ভিতরে আমার আল্লাহর মধ্যে একটা গোপন ভেদ, গোপন কথা, এটা দুনিয়ার কাউরে বলা যাবে না। আমার মাও জানে না, বাবাও জানে না, পৃথিবীর কোনো মানুষ জানে না। আমি আর আমার আল্লাহর মধ্যে একটা গোপন প্রেম, গোপন ভালোবাসা, দুনিয়ার কাউকে বলা যাবে না। সফিয়া ডাক দেয়া বলে, তাহলে আমি নাস্তাও খাবো না। ওই মেয়েটা বিপদে পড়ে বলে, বোন আমার বিপদে ফেলায় না। কয় না হবে না, আমি নাস্তা খাবো না যতক্ষণ পর্যন্ত ঘটনাটা তুমি না বলবা। ওই মেয়েটা বাধ্য হয়ে তখন কেঁদে দিয়ে বলে, বোন রে, এই কিতাবের নাম হলো ইনজিল কিতাব, আমি হলাম ইনজিল কিতাবের হাফেজা, ইনজিল কিতাবের হাফেজ, আমি তাওরাত ইনজিলের হাফেজ, আমি পড়তে পারি। পড়তে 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 হঠাৎ করে একটা আয়াত আমার চোখের সামনে ভেসে আসলো, আমার আঙ্গুল পড়ে গেল। ওই আয়াতটা দেখে আমি আর ধৈর্য ধারণ করতে পারি নাই। বলে কি আয়াত, ওখানে কি লেখা? বলে এই আয়াতের ভিতরে লেখা, কুরাইশ বংশের থেকে একজন পয়গম্বর আসবে, যিনি হবেন উম্মতের কান্ডারি, যিনি হবেন আখিরি নবী, যিনি হবেন রহমাতুল্লিল আলামিন। ওই রহমাতুল্লিল আলামিন যেই ধন্য মায়ের গর্ভে থেকে আগমন করবে, ওই ধন্য মায়ের নাম হবে আমেনা।
আমার তো এখনো বিয়ে হয় নাই বোন রে, কিন্তু আমেনা নামটা পাওয়ার সাথে সাথে চোখের পানি ছেড়ে দিয়েছি, কারণ আমার নাম যে আমেনা, আমার নামও তো আমেনা। গোপনে কলবে কলবে আল্লাহর কাছে ডাক দেয়া বলছি, আল্লাহ, দুনিয়ায় আমার নামের মতো আমেনা নামে আরো হাজারো মহিলা থাকতে পারে, কিন্তু তোমার বন্ধু, তোমার নবী, তোমার হাবিবরে যদি আমার গর্ভের থেকে যদি পাঠাইতা, আমি আমেনা তামাম পৃথিবীর মধ্যে ধন্য হইয়া যাইতাম। এই জন্য আমি আমেনা কান্দি, পৃথিবীর কাউরে জানাইতে পারি না। এবার সুফিয়া ডাক দেয়া বলে, বোন রে। তখন সুফিয়া ডাক দেয়া বলে, বোন আচ্ছা আর একটু পরও দেখি, আপনাদের কি কষ্ট হইতেছে? কষ্ট হয়? আর একটু পরও দেখি তোমার কিতাব, ওই যে নবী আসবে, ওই নবীর বাবার নাম কি হবে? সুবহানাল্লাহ কোন। এবার কান্দে আর সামনের দিকে আগায় আর কিতাব পড়ে, পড়তে পড়তে হঠাৎ করে আবার চিৎকার দেয়া বলে, হ্যাঁ বোন পাইছি, তাওরাত কিতাবের ভিতরে লেখা ওই নবীর বাবার নাম হবে আব্দুল্লাহ। অমনি সুফিয়া ও আমিনারে একটা টান দিয়া বুকের সাথে লাগায় বলে, আমিনারে আর কাঁদতে হবে না, তোর চোখের পানি মহান আল্লাহ রব্বুল আলামিনের আরশ আজিমে পৌঁছে গেছে, তোর পানি জমিনে নাই, আরশ আজিমে চইলা গেছে, আর কানতে হবে না, আয় আয় আয়, তোরে বাবি বানাইয়া বাড়িতে নিয়ে যাই। তোর বাবার আমার বাবা বসে আছে বিয়ে পড়ানোর জন্যে, কিন্তু আমি টাকায় রাখছি, বিয়া পড়াইতে দেই নাই। আয় আয় আয়, তোরে বাবি বানায়া বাড়ির দিকে তাড়াতাড়ি করে নিয়ে যাই। বিয়ে হয়ে গেছে, বিয়ের মাত্র আপনার আব্দুল্লাহর সাথে আমিনার বিয়ের মাত্র 2 মাস বয়স। 2 মাস বয়সে আব্দুল্লাহ একদিন ডাক দেয়া বলে, ও বিবি, আমি সিদ্ধান্ত নিয়েছি বন্ধুদের সাথে সিরিয়া যাব ব্যবসা করার জন্যে। হযরত আমিনা ডাক দেয়া বলে, স্বামী গো, মাত্র 2 মাস হলো আমাদের সংসার, আমি দুনিয়ার সব ত্যাগ করতে পারি, কিন্তু আপনাকে আমি ত্যাগ করে বিদায় করতে পারি না। এবারের জন্য আপনি একটু না গেলে না গেলে হয় নাকি? বন্ধুদের বলে দেন তারা যেন চলে যায়, আপনি থাকেন, এবারের জন্য যায়েন না, পরের বারে যাবেন। হযরত আব্দুল্লাহ বলেন, না না না, ফয়সালা করে ফেলেছি, বন্ধুদের সাথে যেতেই হবে, ওয়াদা বরখেলাপ করা যাবে না, আমি যেতেই হবে, তুমি আমাকে মাফ করে দাও। যদি আমি বেঁচে আসি তো আবার দেখা হবে, আর যদি বেঁচে না আসি, আমার কোনো সন্তান যদি হইয়া যায়, সন্তান হলে আমানত দিয়ে গেলাম, কিয়ামতের ময়দানে তোমার সাথে দেখা হবে, সন্তানের সাথেও দেখা হবে, তোমার কাছে আমার সন্তানটাকে আমানত দিয়ে গেলাম। সুবহানাল্লাহ। বিয়ের বয়স মাত্র কয় মাস?
কয় মাস? হযরত আব্দুল্লাহ চলে গেছেন সিরিয়ায় ব্যবসা করতে চলে গেছেন। মদিনার ভিতরে গিয়া জ্বর উঠে গেছে, অসুস্থ হয়ে গিয়া মদিনার ভিতরে তার দাফন কাফন হয়ে গেছে। আল্লাহর নবীর পিতা খাজা আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। নবীজি মায়ের পেটে মাত্র তখন 2 মাস, আস্তে আস্তে বয়স বাড়তেছে। হযরত আমেনা বলে, পৃথিবীর মানুষেরা রে, আমার সন্তান হবে বুঝতে পারতেছে, কিন্তু অন্য অন্য মহিলাদের মতো আমার কোনো ভাব নাই। সুবহানাল্লাহ কোন। অন্য অন্য মহিলাদের বাচ্চা পেটে এসে গেলে আপনার খাবার অরুচি হইয়া যায়, পেট বড় হইয়া যায়, ভার হইয়া যায়, বমি বমি ভাব লাগে, বমি বমি করে, নানান অসুবিধা তৈরি হয়। হযরত আমেনা বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমার সন্তান হবে বুঝতে পারতেছি, কিন্তু আমার কোনো বমি বমি ভাব নাই, পেটে কোনো ভারত্বও নাই, আবার খাবারের কোনো অরুচিও নাই, কিন্তু সন্তান হবে এটা আমি বুঝতে পারতেছি। সুবহানাল্লাহ কর। আস্তে আস্তে বয়স বাড়তেছে মায়ের পেটের ভিতরে। আল্লাহ দুনিয়ার অন্য নবীদের মতো নবীরে পাঠাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতা জিবরাইলকে ডাক দেয়া বলে, ওগো জিবরাইল, ও জিবরাইল, আমার নবীর অন্য অন্য নবীর মতো পাঠাইলে হবে না, আমি আল্লাহর তত্ত্বাবধানে ও জিবরাইল তোমারে প্রধান সার্জন বানায়া তোমার ফেরেশতা আরো যা লাগে নিয়ে যাও। ও জিবরাইল, আমার দোস্তর লজ্জাস্থান পৃথিবীর কোনো মানুষরে আমি আল্লাহ দেখাইতে চাই না। সুবহানাল্লাহ কন্যা। দুনিয়ার অন্য অন্য নবীদের মতো না, আমার দোস্ত আমার হাবিব। এই কই যাও, যাও, হ্যাঁ যাও, যাও কালি, হ্যাঁ যাও। অন্য অন্য নবীদের মতো না। বলে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসবেন, তা আল্লাহ ফেরেশতাদের ডাক দেয়া বলে, এ জিবরাইল শোনো, তোমার তত্ত্বাবধানে মেডিকেল টিম বানাও। সুবহানাল্লাহ বলবেন না। আমি আমার দোস্তকে আমিনার পেটের ভিতর থেকে অপারেশন করে খতনা দিয়ে মুসলমানি দিয়ে আমার নবীরে দুনিয়ায় পাঠাবো। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল কয়, ইন্নামা উলিতু মাখতুনা, ও আমার উম্মত, মা, হে আমার আত্মীয় স্বজন, আমার কোনো খতনা দেওয়া লাগবে না। আল্লাহ আমারে আমার মায়ের পেটের ভিতর থেকে খতনা দিয়া, মুসলমানি দিয়া আল্লাহ আমারে দুনিয়ায় পাঠাইছে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে নবী যেন খুশি হইয়া যায়, আরো জোরে চিৎকার দিয়া কন্যা সুবহানাল্লাহ। খতনা আসার পরে দিছে না দিয়েই পাঠাইছে আল্লাহ? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ কয় আমার দোস্ত লজ্জাস্থান পৃথিবীর কোনো হাজম দিয়ে আমি দেখাবো না। সুবহানাল্লাহ, কত ভালোবাসেন আল্লাহ তার পিয়ারা হাবিব। কোনো ডাক্তার দেখবে না, কোনো হাজম দেখবে না। বয়স আস্তে আস্তে বাড়তেছে। হযরত আমেনাও বুঝে ফেলতেছেন 6 মাস যখন বয়স হয়ে গেছে, পেটের ভিতরে যখন 6 মাস, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ওগো জিবরাইল, আমার বন্ধু অন্য অন্য নবীর মতো হবে না। সব নবীদের নাম রাখে তার বাপ মা, দাদা দাদি, নানা নানি, গ্রামবাসী নাম রাখে। আমার নবীর নাম আমি তার বাপ মা, দাদা দাদি, নানা নানি দিয়া রাখাবো না, কারণ আমি আল্লাহ আমার নবীর নাম তামাম দুনিয়া বানানোর আগে সবার আগে দোস্তরে বানায়া দোস্তের নাম দিয়া আমি আল্লাহ জান্নাত আর আমার বাড়ি আরশে আজিম সাজাইছি। চৌকাটের ভিতরে হ্যাঁ মানুষ সুকেজের ভিতরে দামি দামি জিনিস নিয়ে আসে, বিদেশ থেকে আনে, বিভিন্ন দেশ থেকে আনে, সুকেজের ভিতরে সাজায় রাখে। আল্লাহ কয়, এই পৃথিবীর মানুষ, আমি আমার দোস্তের নাম দিয়া জান্নাতের চৌকাঠ সাজাইছি। জান্নাতের দরজার ভিতরে আমার নাম আর দোস্তের নাম, জান্নাতের দরজা আরশে আজিমের দরজার ভিতরে আমার নাম আর দোস্তের নাম, আরশে আজিম সাজাইছে আমার দোস্তের নাম দিয়া। সুবহানাল্লাহ। আপনাদের কষ্ট হইতেছে? মনে তো দিমু না আর একটু পরে দিমু? চলবে কতক্ষণ? সারা রাত। মারহাবা, সারা রাত তো ওয়াজ হবে না, সারা রাত তো ওয়াজ হবে না, কিন্তু যারা নিয়ত করছে সারা রাত, ওনারা সারা রাত ঘুমায় থাকবে, আর ফেরেশতারা তার মাথার কাছে বসে বসে একবারে ফজর পর্যন্ত সব লিখতে থাকবে। সুবহানাল্লাহ কোন। নেকির কাজের নিয়ত করলেই আল্লাহ সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ কোন না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তখনও আসেন নাই। মায়ের পেটে, মায়ের গর্ভে 6 মাস। কয় মাস? 6 মাস। আল্লাহ কয়, জিব্রাইল, ও জিব্রাইল, তুমি তোমার সেনাবাহিনীদেরকে নিয়ে যাও, সাথীদেরকে নিয়ে যাও, আমার দোস্তের নাম, আমার দোস্তের মা আমিনার কর্ণ কুহুরে বারবার বারবার দোস্তের নাম ঢুকাইয়া দাও। সুবহানাল্লাহ। গভীর রজনী হযরত আমেনা পুরাপুরি ঘুমও না, পুরাপুরি জাগ্রতও না। আমেনা বলে, পৃথিবীর মানুষেরা রে, বাইনান্না আনা বাইনান্না এমি ওয়াল্লাকুজান, পুরাপুরি ঘুমন্তও না আবার পুরাপুরি জাগ্রতও না। ঘরের বাতি নিভায় দিয়া যখন আমি এই অবস্থায় আছি, ঘুমাইতে যাইতেছি, ফুল ঘুমও ধরে নাই, আবার ফুল জাগ্রতও না, আধা আধা ঘুম। হঠাৎ করে দেখি আমার ঘরের পিছন দিক থেকে কে যেন মোহাম্মদ মোহাম্মদ নামের গুনগুন গুনগুন কইরা মোহাম্মদ মোহাম্মদ নামের জিকির আরম্ভ করে দেয়। আমি ঘরের বাতি লাগাইলাম, ঘরের বাতি লাগাইয়া মানুষ খুঁজি, মানুষ নাই। বাড়ির দক্ষিণ পূর্ব উত্তর পশ্চিম সব জায়গায় খোঁজাখুঁজি করি, না কোনো মানুষ নাই, মানুষ খুঁজে পাই না। ঘটনাটা কি, মানুষ পাই না। মোহাম্মদ মোহাম্মদ বলে কে আওয়াজ দেয়। আবারও ঘরের বাতি নিবায়া আবারও যখন শুইয়া পড়ছে, আবারও ঘরের পিছন দিক থেকে মোহাম্মদ মোহাম্মদ নামের জিকির আরম্ভ হইয়া যায়। হযরত আমেনা বলে, কে গো তুমি? আমাদের এই মক্কা নগরীতে মোহাম্মদ নামে কোনো মানুষ নাই, আমাদের বাড়িতেও মোহাম্মদ নামে কোনো মানুষ নাই, মোহাম্মদ মোহাম্মদ বলে কেন ডাকো? আমার বড় ভয় লাগে, কার কথা বলো? মোহাম্মদ মোহাম্মদ নামে কেন বলাও? কে গো তুমি? তোমারে তো খুঁজা পাই না। মোহাম্মদ আবার কে? মোহাম্মদ নামে তো কোনো মানুষ আমাদের মক্কা নগরীতে নাই। তারিখের কিতাবের ভিতরে লেখে, আপনার পৃথিবী জন্মের পরে আমাদের নবীর আগে পৃথিবীর কোনো মানুষের নাম আল্লাহ মোহাম্মদ রাখা হয় না। এটা হলো পৃথিবীর প্রথম নাম মোহাম্মদ। সুবহানাল্লাহ কর। হযরত আমেনা ভয় পেয়ে গেছেন, কান্দে, কে গো তুমি মোহাম্মদ মোহাম্মদ বলে ডাকো? আমার তো মোহাম্মদ নামে কোনো সন্তান নাই, এই গ্রামে মোহাম্মদ নামে কোনো মানুষ নাই, লোক খুঁজা টুজা পায় না। কিন্তু আমেনা বড় টেনশন, বড় প্রেশান, বড় চিন্তিত। আপনার স্বামীর কথা মনে করে করে বালিশ ভিজায় সারা রাত শুধু কান্দে। মাত্র 2 মাসের সাথী আব্দুল্লাহ বিদায় হয়ে গেছে। সন্তান হবে, এই সন্তান হলে সন্তানের দায়িত্ব কে নেবে? সন্তান হইলে সন্তানের জন্য বিভিন্ন খেলনার আইটেম কে নিয়ে আসবে? দেশ বিদেশ থেকে খেলনার আইটেম নিয়ে আসবে, মিষ্টি নিয়ে আসবে, ফুল নিয়ে আসবে, নানানভাবে সুগন্ধি নিয়ে আসবে সন্তানের জন্যে। কিন্তু আমার ছেলের তো কোনো আপনার আব্বা নাই, ও যে ইয়াতিম, ইয়েতিমের জন্য তো ফুল আনার মতো কোনো মানুষ নাই। নতুন কাপড় চোপড় কে নিয়ে আসবে, মিষ্টি কে বিতরণ করবে? কেউ তো নাই, ওর যে আব্বা নাই। বিশ্ব এতিম হয়ে যিনি আসবে তার জন্য কি অবস্থা হবে? আল্লাহর নবীর মা আমেনা এভাবে যখন নানান টেনশন আর পেশানিতে শুধু কান্দে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওগো জিবরাইল, আমার দোস্ত যখন দুনিয়ার ভিতরে যখন আগমন করবে, দুনিয়ার কোনো খেলনা লাগবে না, আমি আল্লাহ তামাম কুল কায়নাতকে আমার দোস্তের জন্য খেলনা বানায়া দিলাম। হযরত আমেনা ডাক দেয়া বলে, আমার সন্তান যখন দুনিয়ায় আসবে আমার কোনো ব্যথা নাই, অন্য অন্য মহিলাদের মতো কোনো ব্যথা নাই, কিন্তু আমি বুঝতেছি আমার সন্তান হবে, একেবারে কাছাকাছি এসে গেছে, আমার সন্তান হবে। হঠাৎ করে আমি তাকায়া দেখি আমার ঘরের জানালার কাছে গিয়া আপনার যত আকাশের তারকা সূর্য চন্দ্রগুলো ঘরের আকাশের আপনার জানলার কাছে এসে হাজির হয়ে গেছে। আল্লাহ জিব্রাইলকে ডাক দেয়া বলে, জিব্রাইল রে, আমি যেই নূরের রশি দিয়া চাঁদ সূর্য চন্দ্র লুটকায়া দিছি, নূরের রশি ঢিল কইরা দাও। আমার দোস্তর জন্মের সময় তার ঘরের কাছে গিয়া যেন হাজির হইয়া যায়। হযরত আমেনা ডাক দিয়া বলে, আমার সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে গেছে, আমার সন্তান দুনিয়ায় আসার পরে আমি তাকায়া দেখি ওই আকাশের চাঁদ ডানে যায়, আমার সন্তানও ডানে হেলাধুলা করে, আকাশের সূর্য বামে হেলাধুলা করে, আমার সন্তানও আকাশের, আমার সন্তান বামে যায়, আকাশের চাঁদ সূর্য বামে হেলাধুলা আর নাচানাচি করে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওগো আমেনা, টেনশন করো না, আব্বা নাই, খেলনা এনে দেওয়ার দরকার নাই, আকাশের চাঁদ চন্দ্র সূর্যকে আমি আল্লাহ আমার দোস্তের জন্য খেলনা বানায়া দিলাম। হযরত আমেনা বলেন, পৃথিবীর মানুষের আরে সন্তান যখন জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার পরে সবার আগে ডাক দেয় মা। মা বলে ডাক দেওয়ার সাথে সাথে ওই যে একটা আওয়াজ দেয়, ও তো পরিষ্কার করে মা কইতে পারে না, আসলে বলে মা, মা বলে ডাক দেয়। মা বলে ডাক দেওয়ার সাথে সাথে মা তার 10 মাস 10 দিনের সব ব্যথা বইলা যায়। একটু আগেও যেই মা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ওটি রোমে যাওয়ার আগে, আপনার অপারেশন রুমে যাওয়ার আগে, হাসপাতালে যাওয়ার আগে মা বাবার কাছ থেকে বিদায় নেয়, শ্বশুর শাশুড়ির কাছ থেকে বিদায় নেয়, স্বামীর কাছ থেকে এবার সর্বশেষ স্বামীর হাতটা ধরে ফেলে অথবা পা ধরে চোখের পানি ছেড়ে দেয়া বলে, স্বামী গো আমারে মাফ করে দিয়ে। পৃথিবীর কত মা বাচ্চা জন্মগ্রহণ করার সময় মাও মারা যায়, সন্তানও মারা যায়। আবার অনেক সময় মা বাইচে থাকে, সন্তান মারা যায়। আবার অনেক সময় মা মারা যায়, সন্তান বাইচে থাকে। স্বামী গো, ওটি রুমে যাবো, অপারেশন রুমে, হতে পারে এই জীবনের দেখাটাই জীবনের শেষ দেখা। আমি যদি মারা যাই, যদি সন্তানটা যদি কলিজার টুকরা যদি বাইচা থাকে, এই সন্তানটাকে তোমার কাছে আমানত দিয়ে গেলাম। আমি মারা গেলেও আমার সন্তানের যেন যেন কষ্ট না হয়।
এমন জীবন মৃত্যুর সন্ধিক্ষণ, এত রক্ত আর এত ব্যথা, প্রচন্ড ব্যথার পরেও সন্তান যখন হইয়া যায়, মা বলে একটা চিৎকার বলে, মা আমার ঠোঁটটা বড় নরম, কচি ঠোঁট, এই ঠোঁটে পানি, পানি আমি খেতে পারবো না, পানি খেলে ঠান্ডা খেলে আমার ঠোঁট জমে যাবে, ও মা গরম খেলে আবার আমার ঠোঁট থাকবে না, জিহ্বা থাকবে না। ওগো মা, আল্লাহ যে তোমার সিনার ভিতরে বুকের ভিতরে কুদরতি ফ্রিজ বানায়া, বেশি গরমও না আবার বেশি ঠান্ডাও না, আল্লাহ যে আমার জন্য কুদরতি দুধের ব্যবস্থা করে দিয়েছে। ওগো মা, আমি কচি ঠোঁট, আমি নড়াচড়া করতে পারি না, মা ওই আল্লাহর দেওয়া দুধটা একটু আমারে দেও, আমারে দেও, বাঁচাও। মা বলে চিৎকার দেয়, আর মা ডাক দেয়া বলে, তোরা কারা গো, আমার সন্তান আমার বুকে দিয়া দে, আমি 10 মাস 10 দিনের ব্যথা ভুইলা গেছি। হযরত আমেনা বলেন, পৃথিবীর মানুষের আরে আমার সন্তান যখন জন্মগ্রহণ করছে, আমার সন্তান কোনো আওয়াজ দেয় না, চিৎকার দিয়ে মা বলে না। আমি বড় টেনশনে পড়ে গেলাম, সন্তান কেন কথা কয় না, আওয়াজ কেন দেয় না, আপনার মা বলে ডাক কেন দেয় না, সন্তান কি বোবা হবে নাকি? হঠাৎ করে আমি তাকায় দেখি আমার সন্তানের আপনার কপালটা মাটির ভিতরে লাগানো, আর ডান হাতের শাহাদত আঙ্গুলিটা উপরের দিকে উঠানো, আর আমার সন্তানের জিহ্বাটা ঠোঁট আস্তে আস্তে নড়াচড়া করতেছে। আমি আমার কানটা নিয়ে সন্তানের দিকে লাগাইয়া দিলাম, সন্তানের মুখের সামনে লাগাইয়া দিলাম, দেখি আমার সন্তানের জবান দিয়ে আস্তে আস্তে আওয়াজ হইতেছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহান সুবহান নামাতিল উয়ুন ওয়ার রহমানু লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আমরা কি শিখাই? আমাদের সন্তান যখন কথা বলা যখন শিখে, নবীর প্রথম কথা ছিল সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আর আমরা কি শিখাই? আমাদের সন্তান এখনো কথা বলাই শিখে নাই, কেবল কথা বলা শিখবে। দাদা দাদি নানা নানি সবাই চেষ্টা করে, বাপ মাও চেষ্টা করে, হ্যাঁ কি সন্তানের কয় আব্বু আব্বু আম্মু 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 দাদা দাদা দাদা, মানে প্রথম কথা যেন দাদা বেরায়, মা বেরায়, আব্বা বেরায়, এ প্রথম কথা বেরায়। আল্লাহ নবী কয় না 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 না, উম্মাত মান কানা আউয়ালু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। সুবহানাল্লাহ কোন আল্লাহ রসুল কয়, যার শেষ প্রথম কথা যার লা ইলাহা ইল্লাল্লাহ আর শেষ কথাও লা ইলাহা ইল্লাল্লাহ, মাঝখানেরটা থুক্কু পচ্চা, ও কিচ্ছু দেখবো না আল্লাহ। আল্লাহ কয় ডাইরেক্ট জান্নাত।
আরো আস্তে করে এখন সুবহানাল্লাহ, আরো আস্তে করে এখন সুবহানাল্লাহ। যার প্রথম কথা লা ইলাহা ইল্লাল্লাহ, আর যার শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ, মাঝখানেরটা, মাঝখানের জীবন থুক্কু আচ্ছা, ওটা ডাইরেক্ট জান্নাত, দেখালাল জান্নাত। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন না সুবহানাল্লাহ। তাহলে আমার নবীর প্রথম কথা হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর আমি কই আব্বু আব্বু, আম্মু আম্মু, মানে এটা শেখানোর চেষ্টা করি। না না না, আমরা মুসলমান, মুসলমানের বাচ্চার প্রথম কথা হবে আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা দিয়ে আপনার প্রথম কথা। এরপরে আব্বু শিখান, আম্মু শিখান, দাদা শিখান, হ্যাঁ দাদু শিখান, নানু শিখান, যা শিখান শিখান, দুনিয়ার সব কথাই শিখাইতে পারবেন, কিন্তু প্রথম কথার ওর কানে দিয়ে দেন আল্লাহ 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 আল্লাহ, জোরে আল্লাহ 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 আল্লাহ। পারেন না আল্লাহর ডাক দিতে? দেখি কারা কারা পারেন একটু মহব্বতে। আল্লাহ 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 আল্লাহ।